ত্রিকোণ প্রেমের জের, চলন্ত বাসে স্ত্রীর প্রেমিকের গলায় ছুরি চালিয়ে খুনের চেষ্টা স্বামীর, আহত প্রেমিক সহ স্ত্রী। বাঁকুড়া সিমলাপাল থানার অলকাধরা গ্রামের বাসিন্দা সৌরভ সিংহবাবুর বছর 3 আগে তাদের একটি মেয়ে হয়। গত 27শে ফেব্রুয়ারি শ্বশুরবাড়ি থেকে মেয়ে সহ নিখোঁজ হয়ে যান নমিতা। এরপরই নমিতার শাশুড়ি অর্চিতা সিংহবাবু সিমলাপাল থানায় একটি লিখিত অভিযোগ জানান ময়ূরেশ্বরের যুবক শেখ ঔরঙ্গজেবের বিরুদ্ধে। তার পুত্রবধূ ও নমিতা নাতনিকে নিয়ে অপহরণ করে লুকিয়ে রেখেছে শেখ ঔরঙ্গজেব। গতকাল বিশেষ সূত্রে নমিতার স্বামী সৌরভ খবর পান, খাতড়া আদালতে প্রেমিক ঔরঙ্গজেবকে নিয়ে আত্মসমর্পণ করতে এসেছেন নমিতা। এরপর থেকেই নমিতাকে অনুসরণ করতে শুরু করে স্বামী সৌরভ। নমিতা নিজের মেয়ে ও শেখ ঔরঙ্গজেবকে নিয়ে বাঁকুড়া থেকে দুর্গাপুরগামী একটি বাসে উঠলে কেরানীবাঁধ এলাকায় সেই বাসে উঠে পড়েন স্বামী সৌরভও। এরপরই চলন্ত বাসে সৌরভ হাতে ছুরি নিয়ে ঔরঙ্গজেবের উপর হামলা চালায় বলে অভিযোগ। বাধা দিতে গিয়ে আহত হন নমিতাও। ঘটনার পরই বাস থেকে নেমে রাতের অন্ধকারে চম্পট দেয় সৌরভ। ঘটনায় হতচকিত বাস চালক বাস ঘুরিয়ে সোজা বাঁকুড়া সদর থানার উদ্দেশ্যে রওনা দেয়। এর মাঝে বাঁকুড়া সদর থানার পুলিশ বাসটির কাছে পৌঁছায়। ওই বাসে করে আহতদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যায়। সৌরভের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করলেও এখনও অধরা অভিযুক্ত সৌরভ।
জানলেন এটা ঘটনাটা কি হয়েছিল?
আমি কি করে জানবো, আমি তো গাড়িটা চালাচ্ছিলাম।
হ্যাঁ,
আমি তো গাড়িটা চালাচ্ছি, আমি তো কোনো বুঝতেই পারি না। তারপরে ঝামেলা হচ্ছিলো, যখন হাল্লা গুল্লা হাল্লা গুল্লা হচ্ছে, তখন গাড়িটা ব্রেক করলাম। ব্রেক করার পরে দেখছি যে এটা পড়ে আছে।
কোন জায়গায় হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল এই কেরানীবাঁধ বাইপাস আর লেখাতোড়া ব্রিজের মাঝামাঝি।
আচ্ছা, তারপরে কি করলেন আপনার?
তারপরে ওইখান থেকে গাড়িটা ঘুরালাম, ঘুরার পরে থানা নিয়ে আসছিলাম। থানা থেকে ভ্যানটা যাচ্ছিলো, আবার ওই ভ্যানটা গিয়ে আমাদেরকে এখানে বললো যে হসপিটাল নিয়ে চলো, হসপিটাল নিয়ে এলাম গাড়িটা।
আপনার নাম?
রঞ্জিত মাহাতো।
আপনি কোন গাড়ি ড্রাইভার?
বনলতা।